সুইস ব্যাংকে বাংলাদেশিদের টাকার পরিমাণ বেড়ে গেছে। অর্থাৎ এই যে টাকা বেড়েছে, এটা সবই যে পাচারের কারণে বেড়েছে এটা বলা মুশকিল, কারণ সুইস ব্যাংকের নীতিতে কিন্তু পরিবর্তন এসেছে। সুইস ব্যাংক আগে যেমন অর্থ হস্তান্তর কিংবা অ্যাকাউন্ট সম্পর্কিত তথ্য কিন্তু গোপন করত, এখন কিন্তু সুইস ব্যাংক এটা করে না, গোপন করে না। এবং সারা বিশ্বের বিভিন্ন দেশে সুইস ব্যাংকের যেখানে শাখা আছে সেখান থেকেই টাকাগুলো জমা হয়। অর্থাৎ বিভিন্ন দেশের নাগরিকরা স্ব স্ব দেশের যেখানে অবস্থান করছেন সেখান থেকে সুইস ব্যাংকের শাখায় টাকা রাখতে পারেন। সেই হিসেবে বাংলাদেশে একটা পরিসংখ্যান আমরা পাচ্ছি যে দুই হাজার চব্বিশ সালে সুইস ব্যাংকে বাংলাদেশিদের জমা করা টাকার পরিমাণ আটান্ন কত সুইস ব্যাংকে জমার পরিমাণ আটান্ন কোটি পঁচানব্বই লাখ সুইস ফ্রা। এটা মাত্র ছিল এক কোটি সাতাত্তর লাখ, অর্থাৎ তেত্রিশ গুণ বেড়ে গেছে। এই যে টাকা বেড়েছে, এর কারণ নানা কারণ বলছেন অর্থনীতি বিশেষজ্ঞরা, নানা কারণ দেখছেন যে শুধু বাংলাদেশের নয়, ভারতেও, ভারতের নাগরিকদেরও গচ্ছিত টাকা সুইস ব্যাংকে বেড়েছে। এই অবস্থায় বিশ্লেষকরা বলছেন যে যেহেতু টাকা সুইস ব্যাংকে বেড়েছে, তার মানে বাংলাদেশ থেকে বাংলাদেশিদের কাছ থেকে টাকাগুলো গেছে। এখন এ অবস্থায় যখন বলা হচ্ছে যে অর্থ পাচার আগের চেয়ে কমে গেছে, এই ধারণার কিন্তু বিপরীত চিত্র সুইস ব্যাংকে আছে যে আমাদের অর্থ পাচার কমে গেছে, অথচ কিভাবে সুইস ব্যাংকে টাকা বাড়ে, এই প্রশ্ন কিন্তু সামনে চলে আসে। তাছাড়া বাংলাদেশের প্রেক্ষাপটে যেহেতু নতুন বাংলাদেশ আমাদের অভ্যুত্থানের পরে একটা নতুন পরিস্থিতি তৈরি হয়েছে, সরকার ঋণ খেলাপিদের ধরছে এবং বিগত সরকারের আমলে যারা টাকা পাচারে যুক্ত ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, তারাও কিন্তু বিভিন্ন দেশের মাধ্যমে নামে বেনামে সুইস ব্যাংকে টাকা রেখেছেন, এই কারণে হয়তো টাকাগুলো বেড়েছে। গত ষোলো বছরে হাসিনার আমলে, এই ফ্যাসিবাদের শাসন আমলে আমরা দেখেছি যে প্রতি বছরে ষোলো বিলিয়ন মার্কিন ডলার পাচার হয়েছে। ষোলো বিলিয়ন মার্কিন ডলার অর্থাৎ এক হাজার ছয়শো কোটি মার্কিন ডলার প্রতি বছর পাচার হতো শেখ হাসিনার আমলে। সেই তুলনায় কিন্তু এই সুইস ব্যাংকে এই টাকার রাখার পরিমাণ বাড়ার খুব বেশি বাড়েনি।